রেডি।
নমস্কার, আপনার নিউজ ইন বাংলা। এই মুহূর্তে আমরা চলে এসেছি সুভাষনগর ত্রিশক্তি মন্দির। অর্থাৎ এখানে প্রত্যেক বছরের মতো ঠিক যখন শিবরাত্রি হয়, শিবরাত্রির পরের দিনই কিন্তু এখানে শুরু হয় এই নবগ্রহ মন্দিরের উৎসব। এবং সেই উৎসব কিন্তু পরম্পরা, অর্থাৎ বংশ পরম্পরা তারা কিন্তু করে এসছে। এবং আজকে আমরা এখানে কিন্তু পেয়ে গেছি মহারাজকে। ইনি একজন ধার্মিক এবং মানুষের সেবায় সবসময় এগিয়ে আসেন। আমরা এখানে যারা রয়েছে তাদের সঙ্গে আমরা একটু পরিচয় করে নেবো। এই মুহূর্তে ম্যাডাম রয়েছে, ম্যাডামের সঙ্গে কথা বলবো। ম্যাডাম নমস্কার, নিউজ ইন বাংলার পক্ষ থেকে।
নমস্কার, আমি কাজরি চট্টোপাধ্যায়, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মূক বধির এবং দৃষ্টিহীন বালিকা বিদ্যালয়ের আমি মিউজিক টিচার। দীর্ঘ 2006 থেকে 2025 এখনো পর্যন্ত আমি এখানে এদের সাথে রয়েছি এবং আরও বহুদিন এদের সাথেই কাজ করব। তো এদের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লাগে। আর ওদেরকে নিয়ে কিছু বলার নেই, ওদের জন্য যতটা বলা হবে সেটাই কম পড়ে যাবে, ওরা এতটাই ভালো। আর আপনারা দেখতে থাকুন, ওদের সাথে পরিচয় করুন, এক এক করে দেখুন।
বাবু, তোমার নাম কি?
জোরে।
তোমার এই কেমন লাগে, তুমি এই যে আজকে প্রোগ্রামে এসছো, তোমার কেমন লাগে? আচ্ছা, ম্যাডামের সঙ্গে তোমার কতটা বন্ধুত্ব? অনেক বন্ধুত্ব না? আচ্ছা আচ্ছা। আমরা একজনের পরিচয় করে আরেকজন খুদের কাছে আমরা চলে যাব। তোমার নাম?
আমার নাম ঝিনু মুর্মু।
তোমার এই যে আজকে এখানে এসছো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
তুমি কি পড়াশোনা করছো?
হ্যাঁ, আমি ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা, এই যে ধরো আজকে এখানে এসছো, তো এই মন্দিরের থেকে তোমাদের সঙ্গে অনেক আজকে গান তোমরা করবে, এবং এটা কিভাবে প্রস্তুতি নিলে, কিভাবে প্রস্তুতি মানে ম্যাডাম কিভাবে করালো তোমাদের, যদি একটু বলো।
হ্যাঁ, খুব ভালোভাবে প্রস্তুতি আমি নিয়েছি ম্যাম প্রোগ্রাম করার জন্য।
আচ্ছা, আর তোমার নাম?
নীলিমা ঘড়ুই।
আচ্ছা, তুমি কি তুমিও গান করবে?
হ্যাঁ।
তুমি গান প্র্যাকটিস করো?
হ্যাঁ, করি। এখানে শিখি, ক্লাসে স্কুলে শিখি।
আচ্ছা আচ্ছা, আজকেও গান করবে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে এসে।
কেমন লাগছে? আজকে হয়তো তোমরা একটা দিক থেকে তোমাদের মনে হয় যে তোমরা দেখতে পাও না, তো সেই বিষয়ে তোমাদের কতটা মানে তোমরা কি মনে করো সত্যিই তোমরা কোনো দিক পিছিয়ে আছো, নাকি তোমাদের কি মনে হয়?
না, আমি মনে করি হয়তো আমি দেখতে পাই না বলে আমার কিছু দেখতে সমস্যা হবে, কিন্তু তাও আমি সাধারণ মানুষের মতোই মানুষ, সবাই যা পারে আমিও চেষ্টা করলে তাই করতে পারবো।
তোমার নাম?
নীলিমা ঘড়ুই।
আপনি এখান থেকে এসেছেন?
হ্যাঁ, আমিও। আমার নাম সুশীলা মণ্ডল।
আচ্ছা, আপনি কত বছর আছেন এখানে?
আমি অনেক বছর, প্রায় 20 বছরের উপরে।
আচ্ছা, মানে এখানেই থাকেন। এই যে আজকে যে এসছেন এখানে কেমন লাগছে?
হ্যাঁ, ওখানেই থাকি আমরা। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আর তোমার নাম?
হ্যাঁ বলো।
আমার নাম সোনালী দাস।
আচ্ছা, তোমার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমাকে এই মহারাজ কিভাবে তোমাদের সাথে কথা বলে?
ভালোভাবে কথা বলে।
আচ্ছা, মহারাজ খুব আদর যত্ন করে?
হ্যাঁ।
আচ্ছা, মহারাজকে তোমরা কি নমস্কার করো রোজ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর মহারাজকে সবসময় যা বলে সেই কথা শোনো তোমরা? আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আজকে করিনি এখন।
তোমার কেমন লাগছে এই প্রোগ্রাম এসে? তুমি কি আজকে গান করবে? তোমার এই যে গানের অভিজ্ঞতা কতদিনের? আচ্ছা আচ্ছা, তুমি শেখো গান?
হ্যাঁ।
ম্যাডাম শেখায়?
হ্যাঁ।
আচ্ছা, আমরা তোমার নাম?
আমার নাম সানিয়া খাতুন।
তুমি গান শেখো?
হ্যাঁ, গান
আজকে গান করবে?
হ্যাঁ, গান।
পারফরমেন্স মানে আজকে না, বিভিন্ন জায়গায় করো তোমরা পারফরমেন্স?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম রূপশ্রী বৈরাগী।
তুমি আজকে পারফরমেন্স করবে?
হ্যাঁ।
এই একসাথে বন্ধুরা মিলে এসছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তুমি আগামী দিন এই পড়াশোনা করে কি করবে?
মানে বড় হয়ে চাকরি করার ইচ্ছা, টিচার হতে চাই।
এই আজকে ধরো তুমি হয়তো দেখতে পাও না চোখে, তো সেটা যারা বাদ বাকি তোমার মতো অনেকে এরকম আছে যারা চোখে দেখতে পায় না, তো তাদের মানে তাদেরকে তুমি কি হেল্প করে বড় যদি কোনো চাকরি পাও, কোথাও ভালো জায়গায় কাজ করতে পারো?
হ্যাঁ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি সব থেকে খুদে বলো? আচ্ছা, তুমি তোমার কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। তোমার নাম কি? তুমি আজকে পারফরমেন্স করবে এখানে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ।
আর এই যে কেমন লাগে এই বন্ধুদের সঙ্গে এসছো?
খুব ভালো।
আমরা আরেকজনের কাছে চলে যাবো। তোমার নাম?
সুরুচি সাহু।
তুমি এখানে কতদিন আছো?
আমি এখানে 2 বছর, আমি অন্য স্কুল থেকে এসেছি, এখানে 9-10 পড়েছি।
আচ্ছা।
9-10-এ আর পড়ছি এখন 9।
আজকে এখানে একটা গানের অনুষ্ঠান আছে, তুমি গান করবে আজকে?
হ্যাঁ।
কেমন লাগছে বন্ধুদের সঙ্গে এসে?
খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম মনি সিং।
তুমি আজকে এখানে গান করবে?
হ্যাঁ।
কেমন লাগছে এই?
ভালো।
তুমি কি আজকে এখানে গান করবে?
হ্যাঁ।
আর তুমি গান শেখো?
হ্যাঁ, আমি নাচও শিখতে চাই।
নাচও শিখতে চাও। আর তুমি আজকে পড়াশোনা তো করছো?
কি?
পড়াশোনা করছো তো?
হ্যাঁ।
তুমি যদি পড়াশোনা করে কোথাও ভালো কাজ পাও, তাহলে কি তোমার মতো যারা আজকে, তুমি তো একা নয়, এরকম প্রচুর আছে, তারা আজকে হয়তো তুমি ভালো একটা জায়গায় আছো, তারা তো সে ভালো জায়গা পায় না, তো তাদের জন্য তুমি কি আগামী কোনো কাজ করবে?
তাদের জন্য?
হ্যাঁ।
তাদের জন্য আমি গানের মাস্টার হতে চাই।
আচ্ছা আচ্ছা, তো তুমি করে যাও, খুব ভালো লাগলো।
আমরা আর একটু মহারাজ আছেন। মহারাজ, সবার থেকে আমরা শুনলাম এবং সত্যি খুব আমরা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনাকে মানে কি বলবো, মানে আমি লাইভে রয়েছি, তো এই যে মানে সবার সঙ্গে কথা বললাম এবং সবাইকে আপনি এমনভাবে তৈরি করেছেন, আমি প্রথমে একটু অন্যরকম আমার মধ্যে এসেছিল, কিন্তু এখন আমার মন অন্যরকম হয়ে গেল। না, আপনি সত্যি এদেরকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত, এরা মানুষের নিজের ভাবেন যে হয়তো একদিন নিজের পায়েই দাঁড়াবে। এই যে আপনার প্রচেষ্টা, এটা সত্যি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ শুধু নয়, মানে আমার দিক থেকে আমি বলতে পারছি না কীভাবে আপনাকে মানে আন্তরিক অভিনন্দন জানাবো। তো আপনি যদি কিছু একটু বলেন, মানে
ব্যাপার হচ্ছে যে একটা কথা বলি, সমাজে মেয়েরা যখনই কোনো তাদের শারীরিক কোনো রকম অসুবিধা হয়, সবচেয়ে অসহায় পড়ে তারা, যেটা পুরুষ মানুষদের ক্ষেত্রে হয় না, ছেলেদের ক্ষেত্রে হয় না। ছেলেদের বাড়িতে কোনো রকম অসুবিধা হলে, তাদের শারীরিক অসুবিধা হলেও তাদের বাবা মা চেষ্টা করে তাদের বাড়িতে রাখার এবং তাদেরকে সুস্থ করার। কিন্তু মেয়েদের জীবনটা একটু অন্যরকম। মেয়ে সন্তান তো, তারা তাদেরকে সঠিকভাবে সুস্থভাবে বাঁচিয়ে রাখাটা একটা খুব বড় দায়িত্ব। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আশ্রমে, সূর্যপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের আশ্রমে এদের স্বাধীনভাবে থাকতে দেওয়া হয়, যেটা প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে খুব প্রয়োজন। স্বাধীনভাবে কাউকে থাকতে দিলে সে নিজের মতো বেড়ে উঠতে পারে। সেই বাড়ার জায়গাটাকে মানে সব জায়গায় সর্বত্রই করা উচিত, কিন্তু আমরা পারি না। আমাদের সংসারের জীবনেও আমরা দেখেছি যে আমাদের নানা রকম রেস্ট্রিকশান থাকে, বাধ্য হয়ে আমাদের গার্জেনরা নানা রকম রেস্ট্রিকশান করেন, বয়স্ক যারা আছেন নানা রকম বাধা বিপত্তি হয় আর কি। সেখানে তখন আমরা নিজেদের মতো করে মানুষ হই, কিন্তু তা সত্ত্বেও মেয়েদের ক্ষেত্রে ব্যাপারটা কী হচ্ছে, মেয়েরা আরও সরল সহজ, মানে আমাদের ছেলেদের থেকেও। আমি মহামায়া বলি এদেরকে, মহামায়ার সব অংশ আর কি, তাদের স্বরূপ। তা সুতরাং তাদেরকে যদি স্বাভাবিকভাবে নিজেদের জীবনটা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার মানে সম্ভব হয় তাদের কাছে, তাহলে এর চেয়ে বড় জিনিস আর কিছু হয় না। সেইটাই এরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এদের আনন্দে রাখা, সুস্থ রাখা, সাবধানে রাখা, ভালো রাখা, এই সবচেয়ে বড়, এই কটি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। তারপরে ম্যাডামরা রয়েছেন, মেয়েদের যারা দেখেন তারা রয়েছেন। আমরা তো আর ওখানে থাকি না, কিন্তু আমরা সবসময় প্রতিটি মুহূর্তে তাদের খবরাখবর নিই আমরা, যে কেমন আছে, মেয়েদের কোনো অসুবিধা হচ্ছে কি না, তাদের খাওয়া দাওয়া, তাদের থাকা, তাদের পোশাক পরিচ্ছদ, চিকিৎসা তো আছেই।
চিকিৎসা।
আমাদের ওখানেই একটি মেডিকেল সেন্টারও আছে, যে মেডিকেল সেন্টার দিয়ে ওদের চিকিৎসাগুলি করা হয়, বাইরের লোকেদেরও চিকিৎসা করা হয়, প্লাস হচ্ছে এদের তো আছেই। এবং এদেরকে যথাসম্ভব চেষ্টা করা হয় যাতে এরা স্বাভাবিকভাবে, সুস্থভাবে এবং নিজের জীবনটাকে সুন্দরভাবে তৈরি করতে পারে, এবং এরা সেই করেও তাই।
আরে বললাম না যে এরা কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না, কিন্তু আমার কোনো সময় মনে হয় না। আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে 2006 থেকে জড়িত। আমি সেই থেকে এখনও পর্যন্ত যতবার এই সেন্টারে যাই বা সেখানে গিয়ে আমার সবসময় মনে হয় এরা দেখছে, চলছে, কথা বলছে, সব কিছু। যারা হুয়া তারা কথা বলতে পারে না, আপনি গেলে বুঝতে পারবেন ওদের কি আনন্দ। মানে আমি যখন আজকেও আশ্রমে গেছি, ওরা সব হাত নাড়ছে, হ্যাঁ, মানে এই যে উৎফুল্লতা, যে মহারাজ এসছেন, একেবারে যেন ওরা একেবারে কাছের মানুষ মনে করে, নিজের অভিভাবকের থেকেও বেশি, যে মহারাজ এসছেন, আমাদের কোনো চিন্তা নেই, মহারাজ আছেন, মহারাজ আছেন, ব্যাস মহারাজ আমাদের দেখাশোনা করছেন। এইটা ওদের কাছে সবচেয়ে বড় পাওনা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।